আমাদের নবীজির একটি হাদিস রয়েছে, তোমাদের মধ্যে কেউ কোনো অন্যায় হতে দেখলে তাকে বলো যেন হাত দিয়ে বাধা দেয়, সেটা করার সামর্থ্য যদি না থাকে সে যেন অন্তত মুখ দিয়ে প্রতিবাদ করে, এবং সেই সামর্থ্য যদি না থাকে তাহলে যেন মন থেকে বাধা দেয়, আর সেটা হলো ইমানের দুর্বলতম প্রদর্শন। চলুন একটা অবস্থান নেই, কাদের পাশে আছি বুঝিয়ে দেই, সামর্থ্যে যতটুকু সম্ভব করে যাই। যদি প্রশ্ন করেন ইসরায়েলের পতন কি করে হবে, এইসব অপরাধীদের কি শাস্তি হবে, আমি বলবো অবশ্যই জালিমদের বিচার হবে। সেটা কি এই দুনিয়াতেই হবে? আমার তাই মনে হয়। কিন্তু এই মানুষগুলোর বয়স যেহেতু এখনই 40-50 বছর, আরও 40-50 বছর পর নিশ্চয়ই তারা কবরবাসী হয়ে যাবে। সেই সব জালিমেরা আর যারা সেই জুলুমের সমর্থন করেছিল আর যারা একে থামাতে পারত কিন্তু তা করেনি, চিন্তার কিছু নেই। শতভাগ নিশ্চিত থাকুন, 50 বছর পর আল্লাহর ন্যায় বিচারে এই মানুষগুলোর বিচার হবেই। তাদের এমনভাবে বিচার হবে, তারা এমনভাবে শাস্তি পাবে যে নিজেদের জীবদ্দশায় যেসব পাশবিক কাজগুলো তারা করে গেছে, যে শাস্তিগুলো তারা পাবে তার তুলনায় সেসব কিছুই না। তো চিন্তা করবেন না, শতভাগ নিশ্চিত থাকুন যে আগামী 40-50 বছরে, হয়তো 20 বছরে এই মানুষগুলো আল্লাহর ন্যায় বিচারের স্বাদ পাবে। মজলুমের অধিকার আদায় হবেই ইনশাআল্লাহ। 35,000 মানুষ শহীদ হয়েছেন। হ্যাঁ, ওই শিশুগুলোর মৃত্যুতে আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু এখন সেই শিশু বলছে, দুনিয়াতে আমি ক্ষুধায় খাবার পাইনি, তৃষ্ণার্ত ছিলাম, কিন্তু এখন জান্নাতের এই জীবন কতই না সুন্দর। এবং আল্লাহর উপর পরকাল এবং কুরআনে বিশ্বাস আমাদের এ কথাই বলে। এই মুহূর্তে সেই 15,239 জন শিশু ভীষণ সুখী। হ্যাঁ, তারা ভীষণ সুখী। 10,000 নারী, 35,000 শহীদ, তাদের কষ্টের দিন শেষ। কিন্তু যারা তাদের পেছনে রয়ে গেছে তারা কষ্টে আছে। তাই আমাদের উচিত তাদের সারিয়ে তোলা, প্রিয় ভাই ও বোন। আর ইসরায়েলের পরিণতি কি হবে তাহলে? এই জুলুম কি সত্যি একদিন শেষ হবে? আমাদের রব এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছেন সূরাতুল ইসরায়ের চতুর্থ এবং অষ্টম আয়াতের মধ্যে। আয়াতে বলা হয়েছে, ইহুদিরা পৃথিবীকে দুইবার কুলুষিত করেছে, যার ফলস্বরূপ তারা দুইবার অপদস্থ হয়েছে। তাদের শহরগুলো ধ্বংস হয়েছে আর তারা নির্বাসিত হয়েছে। প্রথমবার ছিল 598 খ্রিস্টপূর্বে ব্যাবিলনিয়ানদের দ্বারা, আর দ্বিতীয়বার ছিল 70 খ্রিস্টাব্দে রোমানদের দ্বারা। আজকের দিনের সাথে এই ঘটনাগুলোর কি সম্পর্ক? আল্লাহ কোরআনে বলছেন বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে, হয়তোবা তোমাদের প্রভু তোমাদের উপর রহম করবেন, কিন্তু তোমরা যদি ফিরে যাও পাপের পথে, আমরাও ফিরে আসবো শাস্তিতে। অর্থাৎ তোমরা পাপে ফিরে গেলে আমরা শাস্তিতে ফিরে যাব। তোমরা একই অভিজ্ঞতার মুখোমুখি হবে যে অভিজ্ঞতা অতীতে হয়েছিল। যেমনটা আমরা জানি, জুলুম যখন একই মাত্রায় থাকে তখন তার ধ্বংস হয় না, এর ধ্বংস ঘটে যখন মাত্রা বাড়ে। যখন এর মাত্রা বাড়ে জনগণের বিবেক জেগে উঠতে থাকে। মাত্রা বাড়লে লোকজন প্রতিক্রিয়া দেখায়, ঠিক যেমনটা আজকের দিনে ঘটছে। একটি জনমত গড়ে উঠেছে, একটি সার্বজনীন চেতনা গড়ে উঠছে। ঠিক এভাবেই নিপীড়নের সমাপ্তি ঘটে। ইতিহাসের পাতা জুড়ে অনেক অত্যাচারীর কথা শোনা যায়, আর প্রতিবারই অত্যাচারীর শেষ পরিণতি ছিল একই। ইনশাল্লাহ এবারও তেমনটাই হবে। আমরা আমাদের কাজ করে যাচ্ছি, আমাদের পক্ষ বেছে নিয়েছি। আল্লাহ যেন সব অত্যাচারীর বিনাশ ঘটান ইনশাআল্লাহ।